আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো অনেকদিন পরে একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। হচ্ছে আমি খুলনা বেড়াতে গিয়েছিলাম, সো ভাবলাম সেটাকে স্মৃতি হিসেবে রাখার জন্য হলো ভিডিওটা করে রাখা উচিত। সো এখানে আমরা সকাল সকাল বের হয়েছিলাম, আর এখানে আভান, দিয়ান ওরা একটু নার্ভাস ছিল, বিশেষ করে আভান, ও গাড়িতে একদমই চড়তে পারে না, খুব রাস্তায় বমি করতে থাকে, খুবই টায়ার্ড হয়ে যায় বমি করতে করতে। ওর তো অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছিল, তবুও আমি একটু ভিডিও করে রেখেছিলাম অল্প অল্প করে। হচ্ছে ওকে জানালা পাশে দিয়েছিলাম যাতে একটু বমি ভাবটা কম আসে ওর, কিন্তু ওর কোনো কিছুতে কোনো কাজ হচ্ছিল না, এই জন্য ওকে সকালে না খাইয়েই আর কি বাসা থেকে বের হয়েছিলাম। মোটামুটি হচ্ছে আমরা সকালের দিকে বের হয়েছিলাম যেন আমরা সকাল সকাল পৌঁছাতে পারি। তারপরে হচ্ছে আমার বোন আসার কথা ছিল, ও হচ্ছে আমাদের সাথে যশোর পর্যন্ত ওয়েট করছিলাম। আমি বাসা থেকে বের হয়ে ওকে আর ফোন দিইনি, ভেবেছিলাম যে অল্প পথ, ও হয়তো চলে আসবে অল্প টাইমের মধ্যে, কিন্তু ও আসলে একটু লেট হয়ে গিয়েছিল আসতে। এর জন্য আমার হাজবেন্ডের কাছে আমি বকাও খেয়েছিলাম। এখানে দাঁড়িয়ে ওয়েট করছিলাম আর ওরা চা খেতে গিয়েছিল।
এদিকে আমার বোন অলরেডি চলে এসেছে দেখেন। সো আসার পরে ও যেটা
বলছিল যে এত তাড়াহুড়া করছিল যে ভ্যানটাকে নাকি সে রকেটের গতিতে নিয়ে আসছিল। সো then ও নামার পরে আমরা তাড়াতাড়ি করে রওনা দিয়ে দিলাম, যেহেতু অলরেডি আমাদের লেট হয়ে গিয়েছে। তো আসার পর আমরা তাড়াতাড়ি করে রওনা দিয়ে দিলাম, যেহেতু আমাদের অন্য একটা জায়গায় যাওয়ার প্ল্যান ছিল, আর এটা ওখানে আমাদের মানে ওখানেও আমাদের কিছুটা লেট হয়েছিল। আমরা মাগুরাতে আসার পরে আমরা বুঝতে পারলাম যে আমাদের ক্ষুধা লেগে গিয়েছে, আমাদের লাঞ্চ টাইম হয়ে গিয়েছে। যশোর বা খুলনা পৌঁছাতে পৌঁছাতে অলরেডি হয়তো 3টা 4টার বেশি বেজে যাবে। সো আমরা তাতে কষ্ট পাবো, এই জন্য আমরা ভাবলাম তাহলে আমাদের দুপুরের খাবারটা আমরা মাগুরাতেই কমপ্লিট করে নিই। সো মাগুরাতে একটা রেস্টুরেন্টে আমরা দুপুরের খাবারটা কমপ্লিট করার পরে দেন আমরা আবার রওনা হলাম খুলনার উদ্দেশ্যে। সো আমার বাচ্চা তো মানে তারপরের থেকেও বমি করতেই ছিল সারা পথ নিয়ে, মাঝে মাঝে একটু ব্রেক নিচ্ছিলাম, গাড়ি থেকে নেমে একটু ব্রেক নিচ্ছিলাম ওর জন্য আর কি। একটু লেট যেহেতু আমাদের দুপুরের খাবার কোনো ঝামেলা নাই, সো এই জন্য আমরা দুপুরে মাঝে মাঝে একটু রেস্ট নিচ্ছিলাম। দেখেন এখানে আভান অলরেডি টায়ার্ড হয়ে গিয়েছে এবং ঘুমিয়ে পড়ছে। বাট আভানের কথা কি বলবো, আমি নিজেই অসুস্থ হয়ে গিয়েছিলাম মাগুরাতে যাওয়ার পরে। ভেবেছিলাম ওখান থেকেই ব্যাক করব, আমি আর খুলনাতে যাব না। বাট কিছুক্ষণ পরে একটু রেস্ট নেওয়ার পরে যখন একটু সুস্থ হলাম, দেন খুলনার উদ্দেশ্যে আমরা আবার রওনা হয়েছিলাম। সো এতটা পথ লং জার্নি করতে আমার বাচ্চার জন্য, আমার নিজের জন্য, আমার মনে হচ্ছিলো যে আমি কখনো লং জার্নি করবোই না। যদিও আমাদের মানে টাইমটা কম লেগেছিল যেহেতু গাড়িতে এসেছিলাম। আমার বোন বলছিল যদি বাসে আসতাম তাহলে কত টাইম লাগতো। সো আমি তো এত লং জার্নি করতে এমনিতেও পছন্দ করি না। দেন আমরা ফাইনালি খুলনায় যেখানে আসবো সেখানে পৌঁছে গেলাম। অ্যান্ড খুলনায় যে ভ্লগগুলো করবো সেগুলো আমি শর্টসে আপলোড দিব।